বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ভাবাদিঘির পাড়ে আপনাদের কাজ দেখিয়েছি। এবার আপনাদের দেখাবো গোঘাট থেকে ভাবাদিঘি পার করে তারপর থেকে কি কি প্রস্তুতি চলছে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন ভাবাদিঘির পশ্চিম পাড় থেকে কামারপুকুরের দিকে বর্তমানে কাজের পরিস্থিতি। এই জায়গাটি ভাবাদিঘির পশ্চিম পাড়ে যে রেল আন্ডারপাস বা ওয়াটার পাস করা আছে সেই জায়গা।
থেকে ট্রেন চলে যাবে পুরো কামারপুকুর রেল স্টেশন, তার জন্য অতি প্রস্তুতি দুপারেই চলছে, পূর্ব পার পশ্চিম পার। পূর্ব পারে তো অতি দ্রুততার সঙ্গে কাজ হচ্ছেই। আর আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, কত সুন্দর সবুজে ঘেরা মাঠ। ভাবাদিঘির পূর্ব পার থেকে যে লাইনটি আসবে এবং এখানে যে আন্ডারপাস, ঠিক আন্ডারপাসের পর থেকে এদিকে দেখতে পাচ্ছেন পশ্চিম পাড়ের দিকে পুরো জায়গাগুলো পরিষ্কার করা হচ্ছে এবং এদিকে জায়গায় জায়গায় যে গাছগুলো ছিল সেগুলো কাটা হচ্ছে। আমিও দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন একটি বড় গাছের শিকড়ের উপর। এদিকে গাছগুলো কাটা হয়েছে, যেখানে গাছ ছিল সমস্ত কাটা হয়েছে। আর এই বাঁশবাগানগুলো সব সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ এখান থেকে যাবে রেল লাইনটি, যার আন্ডারপাসগুলো জায়গায় জায়গায় করা আছে এবং সেটা সামনের দিকে এগিয়ে গিয়ে কামারপুকুর রেল স্টেশনের সঙ্গে যুক্ত হবে। তার জন্য কিন্তু প্রস্তুতি চারিদিকেই চলছে। ভাবাদিঘির পাড় থেকে যে লাইনটি আসছে, রাস্তা তো দেখতে পাচ্ছেন প্যারালাল এদিকে আসছেই। আর ঠিক এই পাশে দেখুন যে বাড়ি ঘরগুলো আর কি পড়ছে লাইনের উপরে, সেগুলো কিন্তু অলরেডি ভাঙার কাজ চলছে। যাদের বাড়ি তারা সরিয়ে নিচ্ছে। দেখে খুব ভালো লাগছে। এটি দোতলা মানে মাটির বাড়ি, মাটির ছাদের বাড়ি আর কি, সত্যি অসাধারণ। এই ঠিক এর ওপর থেকেই কিন্তু লাইনটি যাবে এবং এখানে মাটির বাড়িগুলো ভাঙা হচ্ছে। এই যে বাঁশবাগান তুলে দেওয়া হয়েছে। আর ওই সামনে আন্ডারপাসটি দেখে বুঝতে পারছেন লাইন কোন সোজা মানে আর কি কামারপুকুর রেল স্টেশনের দিকে যাচ্ছে। প্রিয় দর্শক, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কাজ চলছে। গোঘাট থেকে কামারপুকুরের মাঝে যে ভাবাদিঘি, ভাবাদিঘির পরে যে আন্ডারপাসগুলো করা রয়েছে, ঠিক তারপর থেকে আমি আপনাদের দেখাবো যেদিকটা হচ্ছে মাটি ফেলা হয়েছিল কামারপুকুরের সাইড, সেদিকে কিন্তু কাজ চলছে। এদিকে জঙ্গল পুরো পরিষ্কার করে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন স্লিপারগুলো পাশে রাখা রয়েছে। ওপর থেকে আমি আপনাদের গিয়ে পুরো কামারপুকুর রেল স্টেশনের দিকে অগ্রগতি দেখাবো। কামারপুকুর রেল স্টেশন, এদিকে জঙ্গল দেখছেন পুরো পরিষ্কার সাফ হয়ে গেছে একদম। সামনের দিকে যে স্লিপার পাতা আছে সেদিক থেকেও দেখাবো এবং পুরো কতদূর কী কাজের অগ্রগতি হয়েছে সঙ্গে থাকুন। কামারপুকুর রেল স্টেশনের আগে পর্যন্ত এদিকে কতটা রেডি আপনারা দেখতেই পাচ্ছেন। দুপাশে মাটি সুন্দরভাবে ফেলে সমান করা আছে। পরবর্তীতে ফাইনাল মানে আর কি একটা টাচ দিয়েই কিন্তু এর উপরে স্লিপার বেছানো যাবে। তো কাজ খুব একটা বাকি নেই, মাঝে কিছুটা জায়গা যেখানে মাটি ফেলার প্রয়োজন হবে। তো সঙ্গে থাকুন, সামনের দিকে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন। তো আপনারা দেখছেন এদিকে স্লিপারের পাশাপাশি রেলও কিন্তু রাখা আছে, প্রচুর রেল এদিকে কিন্তু সুন্দরভাবে রাখা রয়েছে। এই রেলগুলো একদম যখন স্লিপার বেছানো হবে তার উপরে এই রেলগুলো ফিটিংস করে সামনের দিকে লাইন এগিয়ে যাবে। আর ঠিক সোজাসুজি আপনারা দেখতে পাচ্ছেন দুপাশের সুন্দর সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য, আর ঠিক তার মাঝপথ বরাবর চলে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কামারপুকুর রেল স্টেশনের দিকে ট্রেন। আর একদিন এই সোজাই কিন্তু আমরা যাব কামারপুকুর ট্রেনে চেপে। সেই দৃশ্যটিও আজ খুব বেশি দূরে নেই, আপনারা দেখতেই পাবেন। আর এই দিকটা দেখছেন সাইডের কি অসাধারণ ভিউ, সামনের দিকে কাঠালি বটতলার দিকে যাবে রাস্তা, যেটা ভাবাদিঘি দিয়ে চলে যায় এই সাইডটাতে। আর ওখানে একটা স্বাস্থ্যকেন্দ্র রয়েছে ভাবাদিঘির। আর এই যে এদিকটা রেলপথ চলে যাচ্ছে সোজা পুরো একদম কামারপুকুর রেল স্টেশন। ভাবাদিঘি সাইড থেকে কামারপুকুরের দিকে মাটি ফেলার পরে যে পাথর বিছিয়ে দিয়ে তার উপরে স্লিপার বসানোর যে ছিল, ঠিক সেই পাথরগুলোকে দেখতে পাচ্ছেন এক পাশে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ লাইন দীর্ঘদিন জল খেতে খেতে অনেকটা বসে গেছে। এখানে সম্ভবত মাটি ফেলা হবে বা মাটির ওপরে লাল মোরাম মাটি ফেলে শক্তভাবে বেসটিকে আবারও তৈরি করা হবে, তারপরে কিন্তু এই পাথরগুলো বেছানো হবে। এবং দেখতে পাচ্ছেন দুপাশে পাথরগুলো কত সুন্দরভাবে সরিয়ে দেওয়া হয়েছে, এপাশে রেল রয়েছে। পরবর্তীতে খুব দ্রুত এদিকের কাজগুলো সম্পূর্ণ হবে ভাবাদিঘির ওপর কাজ শেষ হলে।